হ্যালো বন্ধুরা, তো আজ চলে এলাম ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি। তো আজ দেখতে পাচ্ছ এটা নতুন 30-এর কাজ হচ্ছে। তো ভেতরে স্ট্রাকচার ফ্রেম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে সাটানো রয়েছে। তো এটি হচ্ছে মনস্টার সাউন্ড। তো এই দেখছেন এটা হচ্ছে 9টার 9 স্পিকার বক্সের ফ্রেম এটা। তো ভেতরে স্ট্রাকচার রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে 6-এর, দুটো রয়েছে পরস্পর। তো ভিডিওতে সম্পূর্ণ দেখাচ্ছি। এরপরে প্লাই সাটানোর কাজ চলছে এবং ভ্যাবেলের স্পিকারে কাটার কাজ চলছে, দেখাবো পরস্পর, দেখতে থাকো ভিডিওটা। তো এই ফ্রেমটা রেডি হচ্ছে। তো এটি হচ্ছে ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে। তো জাহাঙ্গীরদার ঠিকানা শান্তিপুর নদিয়া। তো কেউ যদি বাংলা 30-16 ক্যাবিনেট করতে চাও ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার সাথে যোগাযোগ করে নেবে। তো জাহাঙ্গীরদার নম্বর 6297170262। তো এরপরে এখনও বক্সের কাজ রয়েছে। এরপরে একটি 16 মালের কাজ হবে। তো 16 মালটি হচ্ছে মন্ডল সাউন্ড জয়পুরের। তো এই মনস্টারের সাউন্ডের ফার্স্ট ফিল রয়েছে 27 তারিখই। তো এখান থেকে রেডি হয়েই ফার্স্ট ফিল খাটবে 27 তারিখে। তো টাইটেলে মনস্টার সাউন্ডের নম্বর দিয়ে দিয়েছি, কারোর যদি ভাড়া করার ইচ্ছা হয় যোগাযোগ করে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিও শেষের দিকে রয়েছে প্লাই সাটানো এবং স্পিকারের মাপ অনুযায়ী কাটা হচ্ছে।
তো এই দেখছো বন্ধুরা, চলে এলাম। তো প্লাই সাটানো প্রায় দুই পাশে হয়ে গেছে, সাইড এখনও বাকি রয়েছে। তো ভ্যাবেলের অনুযায়ী স্পিকারে কাটা হচ্ছে। আর এই দেখছেন ডবল প্লাই সাটানো রয়েছে, বুঝতে পারছো। তো ক্যাবিনেটটা ডবল প্লাইয়ের হচ্ছে। তো এই দুদিনের মধ্যেই বক্স রেডি হয়ে যাবে, ডিজাইন দেখতে পাবে। তো এটি হচ্ছে মনস্টার সাউন্ড, কারো যদি ভাড়া করার ইচ্ছা হয় করে নেবে, টাইটেলের নম্বর দেওয়া আছে। তো এই বক্সটি রেডি হচ্ছে ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার আছে। তো জাহাঙ্গীরদার ঠিকানা শান্তিপুর নদিয়া। কারো যদি বক্স করার ইচ্ছে হয় তো ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার সাথে যোগাযোগ করে নেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।